আপনার গাড়ির এসি চালু করার সাথে সাথেই প্রায়শই দেখা যায় যে হুডের সামনের দিকে লুকানো কুলিং ফ্যানটি ইঞ্জিন ঠান্ডা থাকলেও তাৎক্ষণিকভাবে ঘুরতে শুরু করে। অনেকেই ভাবছেন যে গাড়িটি এখনো গরম না হওয়ায় ফ্যানটি কেন চালু আছে, কিন্তু এর পেছনের কারণ কেবল ঠান্ডা হওয়া নয়, এর সাথে তাপ গতিবিদ্যা, তাপ নিয়ন্ত্রণ এবং ইঞ্জিনের সুরক্ষার যুক্তি জড়িত। আজ আমরা একটি চিত্র ব্যবহার করে সহজ ভাষায় এটি ব্যাখ্যা করব। প্রথমে চিত্রটি দেখুন। এসি বোতামটি চালু করার সাথে সাথে এসি নিয়ন্ত্রণ মডিউলে একটি সংকেত পাঠানো হয়। এই মডিউলটি এসি মডিউল বা ইঞ্জিন নিয়ন্ত্রণ ইউনিটের সাথে যোগাযোগ করে। এসি মডিউল হলো ইঞ্জিনের মস্তিষ্ক এবং কখন কত গতিতে ফ্যানটি চলবে তা নির্ধারণ করে। একবার এসি চালু হয়ে গেলে এসি মডিউল একই সাথে বেশ কয়েকটি বিষয় পর্যবেক্ষণ করে: ইঞ্জিনের তাপমাত্রা, রেফ্রিজারেন্ট চাপ, কন্ডেন্সারের তাপ এবং পরিবেশিত তাপমাত্রা। এখন এসি সিস্টেমের হৃদয়ে যাওয়া যাক, কম্প্রেসার। এসি চালু হওয়ার সাথে সাথে কম্প্রেসার রেফ্রিজারেন্ট গ্যাসকে সংকুচিত করে। সংকোচনের অর্থ চাপ এবং তাপমাত্রা উভয়েরই বৃদ্ধি। এই গরম উচ্চচাপের রেফ্রিজারেন্টটি রেডিয়েটরের সামনে অবস্থিত কন্ডেন্সারে চলে যায়। চিত্রটিতে কন্ডেন্সারটি রেডিয়েটরের সামনে দেখানো হয়েছে, কারণ এটিকে বাইরের বাতাসে চাপ ছেড়ে দিতে হয়। এখান থেকেই সমস্যা শুরু হয়। যখন রেফ্রিজারেন্টটি খুব গরম হয়ে যায় তখন তাপ কন্ডেন্সার থেকে বেরিয়ে যেতে পারে না। তখন এসির শীতল করার ক্ষমতা কমে যায় এবং সিস্টেমের চাপ বিপজ্জনক বিপজ্জনকভাবে বৃদ্ধি পেতে পারে। এই বিপদ প্রতিরোধ করার জন্য ইসিইউ তাৎক্ষণিকভাবে কুলিং ফ্যানটি চালু করে। বিবেচনা করুন, যদি ফ্যানটি ব্যর্থ হয়, এসিটি চালু থাকে, রেফ্রিজারেন্ট চাপ বিপদ হতে পারে, যার ফলে কম্প্রেসারের ক্ষতি হতে পারে, পাইপ ফেটে কাট অফ হতে পারে। এই কারণেই কিছু গাড়ির যুক্তি রয়েছে কাজ না করে তাহলে এসি স্বয়ংক্রিয় স্থানান্তরিত হয় এবং ইঞ্জিন গরম হবে। এমনকি আপনি গাড়িটি চালু করলেও। এখানেই ইসিইউ একটি বুদ্ধিদীপ্ত সিদ্ধান্ত নেয়। এসি অন সিগন্যাল আসার সাথে সাথে এসিইউ ধরে নেয় যে অতিরিক্ত তাপ আসতে চলেছে, অতএব প্রতিরোধমূলক পদক্ষেপ হিসেবে এটি আগে থেকেই ফ্যান চালু করে। ইঞ্জিনিয়ারিং ভাষায় একে প্রি এমপটিভ কুলিং স্ট্র্যাটেজি বলা হয়। এখন চিত্রে তাপমাত্রা সেন্সর এবং চাপ সেন্সরটি দেখুন। এসি লাইনে স্থাপিত রেফ্রিজারেন্ট প্রেসার সেন্সর এসি ফ্যানে ক্রমাগত চাপ সংকেত পাঠায়। যদি চাপ স্বাভাবিকের চেয়ে বেশি বেড়ে যায় তাহলে এসি ফ্যান ফ্যানের গতি বাড়ায়। আধুনিক গাড়িগুলিতে ফ্যানটি একক গতিতে চলে না, বরং পরিবর্তনশীল গতিতে চলে, কম, মাঝারি এবং উচ্চ। এই কারণেই কখনো কখনো ফ্যানটি ধীরে এবং কখনো কখনো খুব দ্রুত ঘোরে। আরেকটি গুরুত্বপূর্ণ কারণ হলো engine management. A C compressor engine থেকে শক্তি টেনে নেয়। যখন কম্প্রেসারটি সংযুক্ত থাকে তখন ইঞ্জিনের লোড বৃদ্ধি পায় এবং ইঞ্জিন আরও জ্বালানি পোড়ায়, আরও তাপ উৎপন্ন করে। ইসি এই সমস্ত কিছু আগে থেকেই জানে, তাই এটি ফ্যানটি চালু করে ইঞ্জিনকে তাপমাত্রা স্থিতিশীল রাখে। তখন ট্রাফিক পরিস্থিতি কল্পনা করুন, গাড়ি পার্ক করার আছে, এসি চালু আছে এবং কোনো বাতাস নেই। এমন পরিস্থিতি কন্ডেন্সার কখনো প্রাকৃতিক বায়ু প্রবাহ গ্রহণ করে। যদি ফ্যানটি না চলে তাহলে কয়েক মিনিটের মধ্যেই এসি অকেজো হয়ে যাবে এবং ইঞ্জিন অতিরিক্ত গরম হয়ে যাবে। এই কারণেই ফ্যান স্বয়ংক্রিয়ভাবে এসির সাথে সংযুক্ত হয়ে যাবে। কেউ জিজ্ঞাসা করে, হাইওয়েতে বাতাস স্বাভাবিক, তাহলে ফ্যান কেন? উত্তরটি চিত্রটিতে রয়েছে। উচ্চ গতিতেও কন্ডেন্সার এবং রেডিয়েটরের জন্য নিয়ন্ত্রিত বায়ু প্রবাহ প্রয়োজন, বিশেষ করে যখন বাইরের তাপমাত্রা বেশি থাকে। ইসিইউ রিয়েল টাইম ডেটা করে দেখ। ফ্যানটি বন্ধ রাখা, ধীর গতিতে চালানোর সিদ্ধান্ত, তখন সুরক্ষা কোনটি বিবেচনা। যদি ফ্যানটি ব্যর্থ হয় এবং এসিটি চালু থাকে তাহলে রেফ্রিজারেটর চাপ বিপজ্জনকভাবে বেশি হতে পারে, যার ফলে কম্প্রেসারের ক্ষতি হতে পারে, পাইপ ফেটে যেতে পারে বা এসি কাট অফ হতে পারে। এই কারণেই কিছু গাড়ির নিরাপদ যুক্তি রয়েছে। যদি ফ্যানটি কাজ না করে তাহলে এসি স্বয়ংক্রিয়ভাবে বন্ধ হয়ে যায়। আসুন শেষ শটে এটি বুঝতে। এসি চালু, কম্প্রেসর সংযোগ, তাপ এবং চাপ বৃদ্ধি, কন্ডেন্সারের শীতলকরণের প্রয়োজন, এসি কুলিং সক্রিয় করা, স্থিতিশীল এসি কুলিং এবং নিরাপদ ইঞ্জিন তাপমাত্রা। এই সম্পূর্ণ প্রবাহ চিত্রটি দেখানোর মাধ্যমে দর্শক তাৎক্ষণিকভাবে বুঝতে পারেন যে ফ্যানটি কোনো অতিরিক্ত উপাদান নয়, বরং এসি সিস্টেমের একটি প্রতিরক্ষামূলক সৈনিক। তাই পরের বার যখন আপনি এসি চালু করার সাথে সাথে আপনার গাড়ির ফ্যানটি চালু হবে তখন আতঙ্কিত হবেন না। বুঝতে হবে যে আপনার গাড়িটি বুদ্ধিমানের সাথে নিজেকে রক্ষা করছে, আপনার কেবিন ঠান্ডা রাখছে এবং আপনার ইঞ্জিনকেও নিরাপদ রাখছে।